এবার কি উপদেষ্টা হতে চলছে সার্জিস আলম? সার্জিস বলেন, আমাকে কোনো একটি জায়গার জন্য উপদেষ্টা হিসেবে উপযুক্ত মনে করলে ভেবে দেখবেন।
বিভিন্ন জায়গা থেকে এই কথাটি আসছে যে তারা তাদের জায়গা থেকে বলছে যে আমাকে ওই উপদেষ্টা পরিষদে এই যাওয়ার কথা।
তিনি আরও বলেন, বিভিন্ন জায়গা থেকে বলছে আমাকে উপদেষ্টা পরিষদে যাওয়ার কথা।
আমাকে বিভিন্ন ক্যাটাগরিতে মনে করা হয় যে ওই জায়গার জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তখন এটা ভেবে দেখার বিষয়। কিন্তু একটি কথা আবারও স্পষ্ট করি, যেই ক্ষমতা মানুষকে জনগণ থেকে দূরে সরায় সেই ক্ষমতা আমরা চাই না। আমরা চাই এমন একটি সরকার, এমন একটি ক্ষমতা, এমন একটি পদ যেটি আমাদেরকে জনগণের কাছে নিয়ে যাবে, জনগণের কথা শোনার মতো মানসিকতা তৈরি করবে, জনগণের কাছে জবাবদিহি করার মানসিকতা তৈরি করবে। এবং আমরা আমাদের জায়গা থেকে মনে করি অবশ্যই প্রত্যেক বিভাগের এক বা একাধিকজন সেই জায়গায় রিপ্রেজেন্টেটিভ থাকা উচিত। এটি ব্যক্তি সার্জিসের উপরে নির্ভর করে না, এটি নির্ভর করে সরকারের, দেশের মানুষের এই মুহূর্তে চাওয়া কি, প্রত্যাশা কি। এই জায়গা থেকে যদি প্রত্যাশার সাথে প্রাসঙ্গিক হয়, এই সামগ্রিক জায়গায় অন্তর্বর্তীকালীন সরকার আমাকে হোক, উত্তরবঙ্গের অন্য যে কাউকে হোক, কোয়ালিটির জায়গা থেকে হোক, স্পিরিট যে জায়গা থেকে হোক, দেশের এবং দেশের মানুষের কথাকে সামনে রেখে, তাদের চিন্তাকে সামনে রেখে দায়িত্ব নিতে প্রস্তুত।
দর্শক, তাহলে কি সত্যি সার্জিস উপদেষ্টা হতে চলেছেন? আপনার কি মনে হয় সার্জিস উপদেষ্টা হলে কেমন হবে? কমেন্ট করে জানাবেন।